আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাফিজা ফারজানা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ছোট্ট ভিডিওটাতে। প্রি-এক্ল্যামসিয়া গর্ভাবস্থার একটি জটিলতা যা সাধারণত গর্ভাবস্থার বিশ সপ্তাহের পরে দেখা যায় এবং এতে মূলত প্রেশারটা অনেক বেড়ে যায়, বিশেষ করে একশো চল্লিশ বাই নব্বই বা এর বেশি হয়। প্রস্রাবের সাথে প্রোটিন যাওয়া এবং আরও অনেক কিছু লক্ষণ এর সাথে জড়িত থাকে। তো প্রথমে জেনে নেই প্রি-এক্ল্যামসিয়ার সিভিয়ার ফিচার অর অথবা তীব্র লক্ষণগুলো কি কি। প্রি-এক্ল্যামসিয়ার তীব্র লক্ষণগুলোর মধ্যে পড়ে তীব্র মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, প্রস্রাব কমে যাওয়া, পা ফুলে যাওয়া, মুখে পানি চলে আসা, ঘুমের সমস্যা হওয়া, বুকের মাঝখানে ব্যথা করা এবং এর সাথে বাচ্চার নড়াচড়াও কমে যেতে পারে। তো এই ধরনের লক্ষণগুলো কারো যদি গর্ভাবস্থায় চলে আসে সেক্ষেত্রে কিন্তু তাকে অবশ্যই তৎক্ষণাৎ তার ব্লাড প্রেশারটি চেক করতে হবে এবং অবশ্যই তার যে ডাক্তার বা যিনি গাইনি বিশেষজ্ঞ যাকে তিনি দেখাচ্ছেন তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। প্রি-এক্ল্যামসিয়া, আমি আগেই বলেছি, প্রি-এক্ল্যামসিয়া গর্ভাবস্থার একটি জটিলতা যেখানে মায়ের উচ্চ রক্তচাপ আমরা যদি নিয়ন্ত্রণ না করি সেক্ষেত্রে মায়ের ব্রেনে সমস্যা হতে পারে, যেমন স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, হার্ট ফেইলিওর হতে পারে, কিডনিতে রক্ত প্রবাহ কমে গিয়ে রেনাল ফেইলিওর বা কিডনি ফেইলিওর হতে পারে, লিভার ফেইলিওর হতে পারে এবং এর সাথে অত্যন্ত গুরুতর একটি জটিলতা যেমন অ্যাব্রাপশিও প্লাসেন্টা, যেটা হলো এমন একটি জটিলতা যাতে গর্ভফুল সময়ের পূর্বেই জরায়ু থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ গর্ভফুলের পেছনে রক্তক্ষরণ হয় এবং রক্ত জমাট বেঁধে গর্ভফুলটা জরায়ু থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে থাকে। এটি মা এবং বাচ্চা দুজনের জন্যই অত্যন্ত ক্ষতিকর এবং বিপজ্জনক। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি প্রি-এক্ল্যামসিয়ার কমপ্লিকেশন বা ক্ষতিকর দিকগুলোকে যদি আমরা নিয়ন্ত্রণ না করি এটি কিন্তু মা এবং বাচ্চার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। এবার আসি বাচ্চার ঝুঁকিগুলোতে। বাচ্চার ঝুঁকিগুলোর মধ্যে মূলত যেটা হয়, আগেই বলেছি এটি একটি উচ্চ রক্তচাপজনিত জটিলতা, তাই বাচ্চার কাছে রক্ত প্রবাহ কমতে থাকে মায়ের উচ্চ রক্তচাপের কারণে এবং এতে দেখা যায় বাচ্চা কম রক্ত প্রবাহ পাওয়ার কারণে, অর্থাৎ প্লাসেন্টাল ইনসাফিসিয়েন্সি, এর জন্য বাচ্চার গ্রোথটা কম হয়, সে নিউট্রিশন কম পায় এবং পাশাপাশি সে কিন্তু অক্সিজেনও কম পায়। বাচ্চা অক্সিজেন কম পাওয়ার জন্য বাচ্চার অক্সিজেনের ঘাটতি হয়ে বাচ্চা কিন্তু আইইউডি বা ইন্ট্রাইউটেরাইন ডেথ বা আমরা বাংলায় যেটাকে বলি গর্ভাবস্থায় শিশুর মৃত্যু, এটির কিন্তু ঝুঁকি রয়েছে প্রি-এক্লাম্পসিয়াকে যদি আমরা নিয়ন্ত্রণ না করি। এছাড়াও দেখা যায় যে মায়ের উচ্চ রক্তচাপ আমরা যখন কন্ট্রোল করতে পারি না বা দুই বা ততোধিক অ্যান্টিহাইপারটেনসিভ বা প্রেশার ওষুধ দিয়েও কন্ট্রোল হচ্ছে না বা মায়ের জটিলতাগুলো চলে আসছে, তখন দেখা যায় যে সময়ের আগে বাচ্চা ডেলিভারি করতে আমরা বাধ্য হই। এটি কিন্তু বাচ্চার প্রি ম্যাচুরিটি অর্থাৎ পরিণত হওয়ার আগে বা সময়ের আগে ডেলিভারি হওয়ার ঘটনাটাকে আমরা বলি। এতে বাচ্চাকে দেখা যায় যে এনআইসিইউতে অনেক দিন দীর্ঘদিন অ্যাডমিশন থাকা লাগে। এছাড়াও আমি আগেই বলেছি যে গর্ভাবস্থায় শিশুর মৃত্যুও হতে পারে।
প্রি এক্লাম্পসিয়ার ঝুঁকিতে আছেন যাদের একটু ওজন বেশি, অর্থাৎ যাদের বিএমআই তিরিশ বা তার বেশি, যার ফ্যামিলি হিস্ট্রি আছে প্রেশারের, যাদের আগে থেকেই প্রেশারজনিত সমস্যা আছে, যেমন কারো কিডনির প্রবলেম বা অটোইমিউন ডিজিজ বা আগে থেকেই তারা হাইপারটেনসিভ, এমন মায়েদের কিন্তু প্রেগনেন্সিতে প্রি এক্লাম্পসিয়া হওয়ার ঝুঁকি অন্যদের চেয়ে বেশি। এটাকে আমরা সুপার ইম্পোজড প্রি এক্লাম্পসিয়া বলি। এছাড়াও যদি কারো ডায়াবেটিস থাকে, থাইরয়েডের সমস্যা থাকে, তাদেরও কিন্তু প্রি এক্লাম্পসিয়া রোগটি হওয়ার ঝুঁকি বেশি থাকে। আরও ঝুঁকি থাকে যখন টুইন প্রেগনেন্সি হয় বা মাল্টিপল প্রেগনেন্সি হয়, যারা আইভিএফ পদ্ধতিতে বাচ্চা নেন তাদেরও কিন্তু প্রি এক্লাম্পসিয়া হওয়ার ঝুঁকি বেশি থাকে। আমরা আসলে প্রি এক্লাম্পসিয়াকে সবসময় প্রতিরোধ করতে পারবো না, তবে প্রি এক্লাম্পসিয়ার ঝুঁকি আছে কিনা মায়ের এটা কিন্তু আমরা নির্ধারণ করতে পারি। এটা আমরা ডাক্তাররা যখন আপনি নিয়মিত চেক আপে থাকবেন, মায়ের সকল হিস্ট্রি জেনে নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মায়ের কি পরিমাণ বা কীরকম ঝুঁকি আছে যে তার গর্ভাবস্থায় তার প্রি এক্লাম্পসিয়া হতে পারে, এটা কিন্তু আমরা নির্ধারণ করতে পারি। যখন একজন মা প্রি এক্লাম্পসিয়ার উচ্চ ঝুঁকিতে থাকবেন তখন আমরা বারো সপ্তাহে একটা ওষুধ স্টার্ট করতে পারি, যা প্রি এক্লাম্পসিয়া হওয়ার যে মেইন কারণ বা যেই মেইন সমস্যার জন্য প্রি এক্লাম্পসিয়া হয় তাকে প্রতিরোধ করে। সাধারণ একটি ওষুধ খেলেই দেখা যেতে পারে যে আপনার প্রি এক্লাম্পসিয়াটা অত গুরুতর হলো না বা আপনার প্রেশারটা নিয়ন্ত্রণে রাখা আপনি এবং ডাক্তারের জন্য সহজ হলো। যখন গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ আপনার ধরা পড়লো, অবশ্যই আপনার গাইনি বিশেষজ্ঞের কাছে রেগুলার চেক আপে থাকবেন এবং প্রতিদিন ব্লাড প্রেশার চেক করবেন এবং তাকে নিয়ন্ত্রণ করতে হবে। এর জন্য আপনার ডাক্তার আপনাকে যে ওষুধ দিয়েছেন অবশ্যই সেটা নিয়মিতভাবে খেতে হবে। এর সাথে মানসিক চাপ, পর্যাপ্ত পরিমাণ ঘুম, অতিরিক্ত পরিশ্রমকে অ্যাভয়েড করা, এগুলো কিন্তু অভ্যাস করতে হবে এবং অবশ্যই বাচ্চার নড়াচড়া খেয়াল করবেন, কারণ আমরা জানি উচ্চ রক্তচাপ কিন্তু গর্ভাবস্থায় বাচ্চার মৃত্যুর একটি কারণ, যা অনেক সময় মা বুঝতে পারেন না, সবসময় পরীক্ষা করাও সম্ভব হয় না। সবার আগে কিন্তু মা বুঝতে পারবেন যে তার বাচ্চার নড়াচড়াটা স্বাভাবিকের চেয়ে কম। স্বাভাবিকভাবে একটা বাচ্চা কিন্তু সারা দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দশ থেকে বারো বার নড়বে। হ্যাঁ, আচ্ছা, এছাড়াও যেটা করা যায়, নিয়মিত ওষুধ খাবেন, আমরা অ্যাসপিরিন দিই, সেটা নিয়মিত চলবে। আর হচ্ছে রেগুলার চেক আপ করবেন। আমরা অনেক সময় বাচ্চার ডপলার আলট্রাসাউন্ড করে দেখি বাচ্চার কাছে রক্ত প্রবাহ কেমন যাচ্ছে, উচ্চ রক্তচাপজনিত কারণে বাচ্চার কোনো ক্ষতি হচ্ছে কিনা, তার গ্রোথ ঠিক মতন হচ্ছে কিনা, তার হার্টবিট ঠিক আছে কিনা, সে ঠিক মতন অক্সিজেন পাচ্ছে কিনা, এগুলো কিন্তু মনিটর করতে হবে এবং ডাক্তারের পরামর্শ মতন চলতে হবে। তো আশা করি দর্শক, আমরা যদি সঠিক সময় প্রি এক্লাম্পসিয়াকে ডায়াগনোসিস করতে পারি এবং আগে থেকেই তার প্রতিকারের জন্য পদক্ষেপ নিতে পারি এবং গর্ভাবস্থায় ঠিকভাবে রেগুলার চেক আপে থাকি, এই রোগের জটিলতা থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি এবং এই রোগের যে ভয়ঙ্কর যে জটিলতাগুলো আছে সেগুলোর তীব্রতা কিন্তু আমরা কমিয়ে আনতে পারি। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।